একবার এক ছেলে তার কলেজের এক সুন্দরী মেয়েকে জিজ্ঞাসা করলো, আমাকে তোমার বিএফ বানাবে? মেয়েটি মজার ছলে বলল, বিএফ মানে কি বোঝাতে চাইছো সেটা তো আগে বলো। তখন ছেলেটি হেসে বলল, বেস্ট ফ্রেন্ড। এমন সুন্দর উত্তর শুনে মেয়েটি রাজি হয়ে গেল। ধীরে ধীরে তাদের মধ্যে গভীর বন্ধুত্ব হওয়ার পর ছেলেটি আবার মেয়েটিকে বলল, আমাকে তোমার বিএফ বানাবে? মেয়েটি বলল, কেন, আমরা তো বিএফ হয়েই আছি। ছেলেটি এবার বলে ওঠে, না না, এবার বিএফ মানে বয়ফ্রেন্ড। ছেলেটি মেয়েটিকে ভালো লেগে গিয়েছিল, তাই সে রাজি হয়ে গেল। ধীরে ধীরে তাদের মধ্যে গভীর প্রেম হয়ে শেষে পরিণয় হয়ে গেল। কিছু মাস পর মেয়েটি ছেলেটির নামে তার স্বামীকে বলল, তুমি বাবা হতে চলেছ। এটা শুনে তো ছেলেটি খুব খুশি। মেয়েটি মানে তার স্ত্রীকে বলল, তাহলে আমি তোমার বিএফ হতে চলেছি। মেয়েটি হেসে জিজ্ঞেস করে, এবার বিএফ মানে কি বোঝাতে চাইছো? ছেলেটি হেসে বলে, কেন, বেবিস ফাদার। স্বামী স্ত্রী আর একটা ফুটফুটে বাচ্চা, সুন্দর সাজানো গোছানো সংসার। অন্য সংসারগুলোর মতো এখানেও চলছে ছোটোখাটো ঝগড়া, মান অভিমান, নানা খুনসুটি। একদিন স্বামী বলল, শোনো, সুখ দুঃখ আমাদের জীবনেরই অংশ। ভালো সময় যেমন আছে তেমনি খারাপ সময়ও আসবে। আমাদের মধ্যে বোঝাপড়া ভালো হবে, তবেই আমরা বিএফ হব। স্ত্রী কিছুটা উৎসুক হয়ে জানতে চাইল, এটা আবার কোন বিএফ? স্বামী স্ত্রীর সন্তানকে জড়িয়ে ধরে বলল, বিউটিফুল ফ্যামিলি। সংসারের বয়স তখন 10 বছর হয়েছে। তখন হঠাৎ করে একদিন স্বামী বলল, তোমার সব চাওয়া পাওয়া হয়তো সবসময় আমি পূরণ করতে পারবো না, কিন্তু আমি তোমার খুব খুব ভালোবাসি, তুমিও আমাকে ভালোবেসে তোমার বিএফ হয়েই থেকো। স্ত্রী যথারীতি বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, এবারের এই বিএফ মানে কি? স্বামী হেসে উত্তর দেয়, বি ফর এবার। স্ত্রী স্বামীর এইরকম পাগলামো উত্তর শুনে স্বামীকে জড়িয়ে ধরে একটু আদর করে কপালে। সময় গড়িয়ে যায়, সন্তানও বড় হতে থাকে। ধীরে ধীরে স্বামী স্ত্রী বুড়ো হতে থাকে। কবে যে শৈশব কৈশোর যৌবন পার করে বুড়ো হতে চলল কেউ বুঝতেই পারল না। একদিন বৃদ্ধ স্বামীর শয্যার পাশে বসে আছে তার বৃদ্ধা স্ত্রী। স্ত্রীর হাত ধরে স্বামী বলল, মেঘে মেঘে বেলা তো অনেক দূর গড়িয়েছে, এবার বোধহয় সূর্যাস্তের পালা। আমি জানি না স্বামী হিসেবে তোমার প্রতি আর বাবা হিসেবে সন্তানের প্রতি কতটুকু দায়িত্ব পালন করতে পেরেছি। হয়তো এই শয্যা থেকে আর ওঠাই হবে না। যদি সত্যি সত্যি আর না উঠতে পারি তুমি আমাকে ক্ষমা করে দিও। স্ত্রীর হাতটা নিজের বুকের মধ্যে নিয়ে আরও বলল, বিএফ। বরাবরের মতোই স্ত্রী জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে রয়েছে। স্বামী বলে ওঠে, এই বিএফ মানে বিদায় ফরএভার। স্ত্রীর চোখে অশ্রু এসে যায়। হঠাৎ প্রথম বিএফ বলা মুহূর্তের কথা মনে পড়ে যায়। বৃদ্ধা স্ত্রীর চোখে পুরনো স্মৃতিগুলো ভেসে ওঠে। মনে মনে বলে ওঠে, কত কঠিন জীবনের এই হিসাব নিকাশ, অথচ বি আর এফ এই দুই ইংরেজি বর্ণ দিয়ে কত সহজেই জীবনের সব কঠিনত্বকে উড়িয়ে দিয়েছে এই মানুষটি।
জীবিকার জন্য ছেলেও আজ বহু দূরে। বৃদ্ধা চাইলেও কোথাও যেতে পারে না, ছেলের কাছেও না। বৃদ্ধার শিকড় গজিয়ে গেছে, মানে এক অদ্ভুত টানে সে এখানেই রয়ে গেছে। দক্ষিণ দিকের জানালা দিয়ে দূরে মাঠের দিকে তাকিয়ে থেকে বলে ওঠে, আমিও আসছি তোমার কাছে। আমি সারা জীবন তোমার বিএফ হয়েই থাকতে চাই। ও হ্যাঁ, এই বিএফ মানে তোমাদেরকে বলে দিচ্ছি, বিসাইড ফর এভার।